কাকা, আপনি কোন দলের লোক?
ভাতিজা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী মাত্র।
ওকে, আপনি যে 17 বছর খুনি হাসিনার চাপে কেন্দ্রে গিয়ে কি ভোট দিতে পারছেন?
বলা বাহুল্য, 17 বছরে তথা 2008 সাল, 2014 সাল, 2018 সাল এবং সর্বশেষ 2023 সালে শুধু কাগজ কলমেই নির্বাচন হয়েছে, যে ফেসিস্ট সরকার তথা স্বৈরাচারী হাসিনার সরকার, তার দলের আওয়ামী লীগের লোকেরাও বিশ্বাস করে না যে এদেশে নির্বাচন হয়েছে। এটি নির্বাচন ছিল, এটা প্রশাসনের নির্বাচন, পুলিশের নির্বাচন। নির্বাচনে জনগণের যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। দিনের ভোট রাতে করতেন।
আপনার ভোটের অধিকার কে ফিরিয়ে দিল এবার?
আমার ভোটের অধিকার ফিরিয়ে দিল, এখন একটু পিছনের দিকে যেতে হবে। প্রথম আবার এটাও বলতে হবে প্রথম দিক দিয়ে যে জুলাই, জুলাই যোদ্ধারাই ফিরিয়ে দিয়েছে।
শর্টকাটে বলবেন।
15 দিনে এক মাসে তো আর আন্দোলন হয় না। জুলাইয়ের সকল শহীদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং এই জুলাই আন্দোলনে যত নেতা কর্মী অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, তাদের প্রতিও আমি সমবেদনা জ্ঞাপন করছি। একই সঙ্গে এই আন্দোলনের দানাটা বেঁধে উঠে যখন স্বৈরাচার 1/11-এর ফখরুদ্দিন মঈনুদ্দিন রাষ্ট্রীয় ক্ষমতা নেয়, তাদের সঙ্গে একটা চুক্তির মধ্য দিয়ে, বিশেষ করে পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সহযোগিতায় ফখরুদ্দিন মঈনুদ্দিন এই ক্ষমতাটুকু মূলত দিয়ে যায় বাংলাদেশ আওয়ামী লীগের কাছে। কোনো নির্বাচন ছাড়াই, নির্বাচন নামে প্রহসন, এটা জাতি দেখেছে, কিন্তু জাতি স্তব্ধ ছিল, কোনো কথা বলতে পারতো না। এতটাই স্টিমুলার চালাইছে। এখানে আপনারা দেখেছেন, আয়না ঘরে শব্দ শুনেছেন, আয়না ঘরে নির্যাতন করে অনেক মানুষ মেরে ফেলছে। যখন যাকে মনে করত যে এমপি বানাবে তাকেই বানাইতো, যখন যাকে মনে করতো উপজেলা চেয়ারম্যান বানাবে বানাইতো, যাকে মনে করতো সিটি কর্পোরেশনের চেয়ারম্যান বানাবে ওনারা বানাইতে পারতো, কিন্তু জনগণের কোনো অংশীদারিত্ব ছিল না। শুধু তাই নয়, একেবারে তৃণমূলে যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারগণদেরকেও ওনারা নির্বাচন করে করে নিতেন দলীয় প্রতীকের মধ্য দিয়ে। মেম্বারদের দলীয় প্রতীক ছিল না, তবে ওয়ার্ডের সভাপতি, আওয়ামী লীগের ওই ওয়ার্ডের সভাপতিকে, সেক্রেটারিকে ওনাকেই মেম্বার করতে হবে। এটা কোনো নির্বাচন ছিল না, কোনো অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না। যার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা দুইবার জনগণকে।